ঠিক আছে?
শিওর?
শিওর। এই লন ভাই, কদ্দুরা খাইবেন দিই।
তো আজকে
ভাই কি খেতে আসছো?
নাগা খেতে আসছি।
আসছো কোথায়?
আসছি শিয়ালবাড়ি ডালে।
মানে তুমি আবাসিক থেকে চলে আসছো নাগা খেতে মিরপুর 2 ন্যাশনাল হাউজিং এর পিছনে শিয়ালবাড়ি ঢালের উপরে মাকসুদ ভাইয়ের কাছে।
জি।
পারবে নাগা খেতে?
হ্যাঁ।
কটা খাবে আজকে?
দুইটা।
দুইটা খাবা? তো প্রিয় দর্শক, দেখা যাক আজকে ভাই চলে আসছে আবাসিক থেকে নাগা খাওয়ার জন্য মাকসুদ ভাইয়ের কাছে। আর আপনি দেখতে পাচ্ছেন মাত্র এই নাগা চ্যালেঞ্জ করার জন্য।
তাহলে কিন্তু চাবা চাবা দেখান লাগে, ঠিক আছে?
আর মাকসুদ ভাইদের একটা নিয়ম আছে না ভাই, এই মরিচটা চাবায় চাবায় খায় ক্যামেরা।
ও ভাই, আমাদের এই নিয়মে চাবা চাবা দেখান লাগে।
আচ্ছা যাক, এই চ্যালেঞ্জের মূলত নিয়ম রয়েছে তোমার মরিচটা চাবায় চাবায় ক্যামেরা হা করে একবার হলে দেখাই দেবো। দেখি তো মরিচটা আছে কিনা। ও জোস।
সবুজ ভাই, যারা খাইতে চায় তারা যেন শিয়ালবাড়ি ঢালের উপরে আসে, ঠিক আছে?
হ্যাঁ ভাই, ঠিক আছে। তো প্রিয় দর্শক, আপনারা এখানে চলে আসতে পারেন, যেহেতু মাকসুদ ভাই আপনাদেরকে লোকেশন বলে যে মিরপুর 2 ন্যাশনাল হাউজিং এর পিছনে।
আর আমাদের দোকান খোলা থাকে রাত্রে 11টা পর্যন্ত।
রাতের 11টা পর্যন্ত।
রাত্রে 11টা পর্যন্ত। আর মেট্রো কলেজের সামনে সকাল 10টা থেকে রাত্রে 11টা পর্যন্ত এখানেও পাইবেন।
কখন থেকে শুরু হয় আপনাদের? আচ্ছা ভাই শেষ। আজকে কি একটা খাইবেন নাকি আরো একটা খাইতে চান?
একটা খাবো।
একটাই শেষ, কিন্তু আপনি তো বলছেন দুইটা খাওয়ার জন্য। যাক ঠিক আছে, আপনার ভালো লাগছে বলে একটা। আর নাগা কত টাকা দেখাইছেন?
20 টাকা।
নাগা খেতে টাকা দিছেন কই? এই ভাই নাগা খেতে টাকা দিছে?
না।
নাগা খাইলে কি ফ্রি না?
ফ্রি ফ্রি
আচ্ছা, তাহলে ভাই কি জালের জন্য মানে আবল তাবল বলতেছে নাকি এমনি?
ভাই জ্বর উঠে গেছে
ঠিক আছে না ভাই? কটা খাইছে হুজুর? কটা খাইছে? একটা খাইছে।
বোম্বাই মরিচ না এটা? হ্যাঁ,
এটি সবজি।
ওই তো মরিচ,
একটা ট্রাই করতে পারেন মুরব্বী, আপনি চাইলে একটা খেতে পারেন।
ভাই কাকা জিগাইতেছে এটা কি বোম্বাই মরিচ নাকি, বুঝছেন?
কি
কাকা একটা খাইবেন আপনি?
মরিচ না এটা?
হ্যাঁ, এটা সবজি, খান একটা।
মরিচ না? না না, মরিচ এটা।
ভাই কাকা খাইবো না বলে, ঠিক আছে
ভাই ঠিক আছে?
না না না, মরিচ।